প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটি ইসমে আজমের দোয়ার আমল আমার সাথে সাথে করবেন আর কপালটা আপনার খুলে যাবে। কারণ আজকে এই ভিডিওটা যারা প্লে করেছে তাদের কপালটা কোথায় না ভালো, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। ইসমে আজমের এত পাওয়ার যদি আগে জানতাম, আমি নিজেও করে কিন্তু কিছুদিনের মধ্যেই ফল পেয়েছি। আগে যদি জানতাম উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই ইসমে আজমের আমল করতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একদিন মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন একজন সাহাবীকে নিয়ে। তখন নবীজি বলেছিলেন যে, ও আমার সাহাবী, দেখো মসজিদে নববীর ভিতরে কে যেন ইসমে আজমের দোয়াটা পড়ে দোয়া করিতেছে। আল্লাহু আকবার। আজকে সে যাহা বলবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তার সব কিছুকে কবুল করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই বোন, খুব গুরুত্বপূর্ণ কিন্তু ইসমে আজমের দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো তার একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। ওই আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে একদিন এসে কান্নাকাটি করতেছেন, কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। নবীজি বললেন, কে ও সময়ের মধ্যে, এখনো তো নামাজের সময় হয় নাই, ও সময়ের মধ্যে তুমি মসজিদের মধ্যে এসে কান্নাকাটি করতেছো। তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ও আবু উমামা, আমি তোমাকে দেখে ফেলেছি, তুমি এদিকে আসো, তোমার কি হয়েছে? আরে আমার সাথে তুমি বলবা না? নবীজি এই কথা বলার পরে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, পরিবারের মধ্যে শান্তি নাই, অশান্তির মধ্যে ভুগছি, ঋণ পরিশোধ হচ্ছে না, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হচ্ছে না, আমাকে কিছু ওজিফা শিখাইয়া দেন যে ওজিফাগুলো আমল করার কারণে আল্লাহ তাআলা আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই দোয়াগুলো কিন্তু নবীজি তখন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন, যে দোয়াগুলো আজকে আমি আপনাদেরকে শিখাবো। এই জন্যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে সাথে আমলগুলো করে ইনশাআল্লাহ আপনাদেরকে যেতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু দোয়া শিখাই দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াগুলো আমল করার কারণে কিছুদিনের মধ্যে বিশাল বড় ধনী হয়ে গিয়েছেন। আল্লাহু আকবার।
অনেক ধনভাণ্ডারের অধিকারী হয়ে গিয়েছিলেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি একদিন ডেকে বলেছিলেন, ওরে আবু উমামা, তুমি কি তোমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিগুলো দূর করতে পেরেছো? গায়েবী রিজিকের ব্যবস্থা হয়েছে? তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও আল্লাহর রাসূল, আমার গায়েবী রিজিকের ব্যবস্থা হয়েছে। আল্লাহ তাআলা আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহু আকবার। এতদিন অভাব অনটনের মধ্যে ছিলাম, দুঃখ কষ্টের মধ্যে ছিলাম, টাকা পয়সা ঘরে ছিল না, এখন আমি মানুষকে টাকা পয়সা হাওলাত দিই, মানুষকে দাওয়াত খাওয়াই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এই জন্য আসুন সর্বপ্রথম দুরূদ শরীফের আমলটা কিন্তু নবীজি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। কারণ নবীজি বলেছিলেন, একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি নেকি দান করেন, দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি মর্যাদা তার বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে সাথে পাওয়ারফুল একটা দুরূদ শরীফ, ছোট্ট একটি দুরূদ শরীফ স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখে দেখে আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার সাথে সাথে দুরূদ শরীফটা তিনবার পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়াগুলো পাঠ করবেন আর মনে মনে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, তুমি আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করবেন ইনশাআল্লাহ। এরপরে দেখেন এই আমলগুলো কিন্তু আপনাদেরকে সকাল সন্ধ্যায় করতে হবে। কয়েকদিন আমল করে দেখেন না, জীবনে তো অনেক সময় নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক দেখে। আপনারা কি পারবেন না সামান্য সময় নিয়ে এই আমলগুলো করতে? অবশ্যই আপনাকে পারতে হবে। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, আসুন নবীজির শেখানো আরো কয়েকটি পাওয়ারফুল দোয়া আমি আপনাদেরকে পড়াইয়া দিচ্ছি। তওবার দোয়াটি আমার সাথে সাথে একবার পাঠ করুন, এরপরে ইসমে আজমের দোয়াটা পাঠ করাইয়া দিচ্ছি। তওবার দোয়াটা আমার সাথে সাথে আগে পাঠ করে নিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপরে আসুন এরপরে আসুন নবীজির শেখানো ইসমে আজমের দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। এরপরে ঋণ মুক্তির দোয়াটাও পাঠ করাইয়া দিব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বলেন, আল দেখে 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 বলেন স্ক্রিনের মধ্যে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমের দোয়াটা একবার পাঠ করবেন সকাল সন্ধ্যা, যদি পারেন আরো বেশি করলে কোনো সমস্যা নেই। এরপরে আসুন ঋণ পরিশোধ করার জন্যে তিরমিজি শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আমার সাথে সাথে দোয়াটা মাত্র একবার পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইকফিনি, বলেন দেখে দেখে বলেন, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার, অনেক পাওয়ারফুল দোয়া। আল্লাহ তাআলা আপনাদেরকে এই দোয়াগুলো প্রতিদিন আমল করার তৌফিক দান করুক। কারণ সাহাবায়ে কেরাম কিন্তু এই দোয়াগুলো প্রতিদিনই আমল করতেন, সকাল সন্ধ্যায়। যে যত বেশি আমল করতে পারবেন আল্লাহ তাআলা তার তত বেশি অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দিবেন। আল্লাহ আপনাদেরকে এই দোয়াগুলো প্রতিদিন আমল করার তৌফিক দান করুক, আমিন আমিন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই দোয়াগুলো বেশি বেশি করে আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।